Auto Spark BD র পক্ষ থেকে আমি রাজু আহমেদ বলছিলাম। আজকে আমাদের Auto Spark সার্ভিস সেন্টারে বেশ কিছু সার্ভিসের জন্য গাড়ি এসছে। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন, আমরা একটু একটু করে দেখাবো। এটা করোলা ক্রস 2023-এর, এটা আমাদেরই গাড়ি, আমাদের কাছ থেকে পারচেস করেছে, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, অটো স্পার্কের গাড়ি। হ্যাঁ, তো আমরা Auto Spark চেষ্টা করছি খুব কোয়ালিটিফুল গাড়ি ডেলিভারি দেওয়ার এবং গাড়ির সার্ভিসগুলো মানে বেটার সার্ভিস দেওয়ার। ইনশাল্লাহ রাজশাহীতে আমরাই প্রথম অনেক ভালো সার্ভিস সেন্টার, অনেক ভালো সার্ভিস দিচ্ছি। হ্যাঁ, ইনশাল্লাহ যে আমাদের Auto Spark সার্ভিস সেন্টারে এখন মিনিমাম প্রত্যেক দিন 20-25টা করে গাড়ি আসে। তো এর জন্য মহান আল্লাহ তাআলার কাছে অসীম কৃতজ্ঞ যে উনি চেয়েছে বিধায় আজকে Auto Spark অনেকগুলো ব্রাঞ্চ, অনেকগুলো সার্ভিস সেন্টার বা ভালো ভালো সার্ভিস দিচ্ছে। হ্যাঁ, তো ওই জায়গা থেকে আমরা চেষ্টা করছি সবসময় আপনাদের বা উত্তরবঙ্গের যে ভাই এবং বোনেরা আছে তাদের সার্ভিসের জন্য যে গাড়িগুলো, তাদের মেনটেন্যান্সের জন্য যে গাড়িগুলো রয়েছে সেই গাড়িগুলো বেটার সার্ভিসের জন্য আসলে আমাদের এই চেষ্টা। সো আমাদের চেষ্টা তখনই সাকসেস হয় বা সাকসেস হবে যখন আপনাদের অনুপ্রেরণা এবং আপনাদের ভালোবাসা আমাদের সাথে, আমাদের প্রতি থাকবে। হ্যাঁ, আমরা একটু দেখাই সবগুলো, একটু করোলা ক্রস এটা দেখলেন, একটু ঘুরে ঘুরে দেখাও।
একটু বের করে দাও, বের করে দাও।
তো দেখতেই পাচ্ছেন আমাদের Auto Spark সার্ভিস সেন্টারে সার্ভিসের জন্য বেশ কিছু গাড়ি এসছে। আমরা একটু বাইরে একটু দেখাই, বাইরেগুলো একটু দেখাও। অনেকগুলো গাড়ি অনগোয়িং আছে সার্ভিসের অপেক্ষায়। দেখতেই পাচ্ছেন অনেকগুলো গাড়ি, এগুলো সব বাইরের গাড়ি, কিছু আছে আমাদের কোম্পানি থেকে পারচেস করেছে ওই গাড়িগুলো। যাই হোক, এই যে এদিকে দেখতে পাচ্ছেন অনেকগুলো গাড়ি যেগুলো আমাদের এখানে সার্ভিসের জন্য আসছে। আসলে আমরা যখন শুরু করেছিলাম আমাদের লটস অফ ব্যারিয়ার ছিল, আপনারা সবাই অবগত। সো ওই জায়গা থেকে অনেকে আমাকে বলতো অনেক ভিতরে। সো আসলে কি সব কিছু আল্লাহর ইচ্ছা। আসলে আল্লাহর মানে ভালোবাসা ছাড়া এবং আমাদের উত্তরবঙ্গে যারা রয়েছেন, যারা আমাদের অটো স্পার্কের সাথে সবসময় কিপ অ্যান্ড টাচের মধ্যে রয়েছেন, তাদের ভালোবাসা, তাদের প্রচেষ্টায় হয়তো আজকে আমরা আলহামদুলিল্লাহ লটস অফ রেসপন্স পাচ্ছি। সো আমি সবসময় চেষ্টা করি, সবসময় ট্রাই করি যে আমার উত্তরবঙ্গের ভাইরা তাদের গাড়ি মেনটেন্যান্সের জন্য অথবা গাড়ি পারচেসের জন্য যেন খুবই রিলায়েবল একটা জায়গা থেকে তাদের পছন্দের গাড়িটি পারচেস করতে পারে। ওই জায়গা থেকে আমি সবসময় চেষ্টা করছি, সবসময়ই চেষ্টা করি বেটার একটা সার্ভিস দেওয়ার। সো যতই ভিতরে হোক না কেন আলহামদুলিল্লাহ আমাদের মোটামুটি কাস্টমার আসে। সো মোটামুটি বলতে কি আমাদের 20-25টা 15-20টা সবসময় গাড়ি আলহামদুলিল্লাহ আমাদের এখানেই থাকে। সো ওইদিকে দেখাও একটু, এদিকে নিয়ে আসো, এদিকে নিয়ে আসো।
ওই দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে CHR two tone কালারের, এটাও আমাদেরই কোম্পানির গাড়ি, এটা আমাদের কোম্পানি থেকে গাড়ি পারচেস করেছেন। সো ওই জায়গা থেকে ওইদিকে একটু দেখাও করোলা ক্রসটা। এই যে করোলা ক্রসটা আমাদের কাছ থেকে সার্ভিস নিল, নিয়ে আলহামদুলিল্লাহ এই যে এখন ওনারা সার্ভিস নিয়ে চলে যাচ্ছেন। সো ওই জায়গা থেকে সবসময় আমরা ট্রাই করছি যেন কাস্টমার খুব ইজিলি তাদের সার্ভিসগুলো খুবই অথেন্টিক একটা জায়গা থেকে নিতে পারে। সো এই আর কি। হ্যাঁ, তো এই যে কাস্টমার সার্ভিস নিয়ে চলে যাচ্ছে ইনশাল্লাহ। আরও কিছু দেখাবো আমরা, আরও কিছু দেখাই, একটু এদিকে আসো। আমাদের একটা পেন বুথ রয়েছে, কাম, এই যে দেখতেই পাচ্ছেন পেন বুথ এখনও কমপ্লিট হয় নাই, পুরোপুরি কমপ্লিট হয় নাই। হ্যাঁ, এই পেন বুথের জাস্ট আমাদের মোটামুটিভাবে কাজ চলছে, এখনও কমপ্লিট হয় নাই, তারপরেও চেষ্টা করছি, আসলে চেষ্টা করি যে কাজগুলো বা যে অর্ডারগুলো এসছে সেগুলো মোটামুটিভাবে ফুলফিল করার। হ্যাঁ, সো আরও একটা গাড়ি দেখছেন বাইরে, এটাও এক্সিও গাড়ি, এটা সার্ভিসের জন্য এসছে। আরেকটা গাড়ি দেখছেন এদিকে, এটা হচ্ছে যে আপনার এক্সটেল, এটাও সার্ভিসের জন্য এসছে। হ্যাঁ, এটাও সার্ভিসের জন্য এসছে, দেখতেই পাচ্ছেন এটা ব্ল্যাক কালার একটি গাড়ি, এটা মেবি ওয়াশ হবে, ওয়াশ পলিশ হবে। সো আরও একটি অনগোয়িং অবস্থায় আছে, সার্ভিস চলছে, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে CHR 2018-এর একটি রেড ওয়াইন কালার, এই গাড়িটি ওয়াশ হচ্ছে। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন। আমরা Auto Spark চেষ্টা করছি, Auto Spark চেষ্টা করছে খুব ভালো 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 সার্ভিস দেওয়ার। ইতিমধ্যে আমাদের রাজশাহীর মধ্যে যারা আমাদেরকে চেনেন বা রাজশাহীতে Auto Spark সম্পর্কে যারা অবগত রয়েছেন তারা অ্যাটলিস্ট জানেন আমাদের সার্ভিস সম্পর্কে। আলহামদুলিল্লাহ আমরা শুধু রাজশাহীতে না, বিভিন্ন জায়গা থেকে বগুড়া, রংপুর, তারপর পঞ্চগড়, দিনাজপুর, হ্যাঁ, বিভিন্ন জায়গায় গাড়িগুলো সার্ভিস করে থাকছি, নওগাঁ বিশেষ করে। সো এগুলো ওয়াশের জন্য, ওয়াশের সেক্টর, এটা ওয়াশের জন্য এসছে। আরও একটি গাড়ি, এটা হচ্ছে ভ্যাজেল, হুন্ডা ভ্যাজেল। হ্যাঁ, এই গাড়িটি হচ্ছে ডেন পেন্ট হচ্ছে। হ্যাঁ, কালকে এটা পেন্টের কাজ হয়েছে, আজকে এটা ফিটিং হচ্ছে। হ্যাঁ, কালার কমপ্লিট, হ্যাঁ, জাস্ট এটা হলো কালার হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এদিকে দেখো, হ্যাঁ, কালার হয়ে গেছে, এখন ফিটিংস হচ্ছে। এখন ফিটিং শেষ করে দেন আমরা পলিশ করে দিব। পলিশ করলে হয়তো ডেলিভারি কবে?
আজকে রাত।
আজকে রাত্রে মেবি এটা ডেলিভারি হয়ে যাবে। আসলে যারা মানে পেইন্ট করতে চান অথবা ডেন্ট করতে চান আপনাদের গাড়িগুলো, আপনি চাইলে আপনার গাড়িটি Auto Spark সার্ভিস পয়েন্টে নিয়ে এসে আপনি ডেন্ট পেন্ট করতে পারবেন। আমরা এখানে ফুল গাড়ি কালার বা অন্যান্য ডেন্ট পেন্ট করি। আরও একটি বিষয় ইনক্লুড করতে চাই, আমরা সবাই অবগত যে আমাদের রাজশাহীতে উত্তরবঙ্গে বিশেষ করে ভালো একটি হাইব্রিড ব্যাটারি এক্সচেঞ্জ সেন্টার ছিল না। আমি বলবো যে আমাদের AutoSpark এখন অনেক ভালো ভালো গাড়ি, অনেক দামি দামি গাড়ির ব্যাটারিগুলো রিপ্লেস করছেন। সো যে not only দেখা যাচ্ছে হাইব্রিড ব্যাটারি, অনেক সময় ব্রেক বুস্টার, আমরা সবাই অবগত যে হাইব্রিড গাড়ির ব্রেক বুস্টার নষ্ট হয়ে যায়, তারপরে মানে পাম্প মোটরগুলো নষ্ট হয়ে যায়। সো আমরা এখানেই চেষ্টা করছি, আমরা লটস অফ এর মধ্যে অনেকগুলো এক্সচেঞ্জও করছি। তো ওই জায়গা থেকে যে গাড়িগুলো দেখা যাচ্ছে হাইব্রিড গাড়ি ব্যাটারি এক্সচেঞ্জ করা দরকার, আপনি কোথায় করবেন একটু দুশ্চিন্তা মনে করছেন, আমি সেই ভাই এবং বোনদেরকে বলতে পারি যে ব্যাটারি এক্সচেঞ্জ থেকে শুরু করে পাম্প মোটর থেকে শুরু করে যে প্রবলেমগুলো রয়েছে ব্রেক বুস্টারের, ওগুলো আমরা এই সার্ভিস সেন্টার থেকেই সলভ করি। হ্যাঁ, সো খুবই রিজনেবল প্রাইসে আমাদের এক্সপার্ট রয়েছে যারা আপনার প্রয়োজনে, হ্যাঁ, যদি মনে হয় এমন যে আপনার হোম সার্ভিস দিতে হবে, আপনি গাড়ি পড়ে আছে, আপনি আসলে সার্ভিসিংয়ের জন্য একটা মানে লোক খুঁজছেন যে ওগুলো কিভাবে কোথায় নিয়ে যে করব, তো ওই জায়গা থেকে আমি বলতে পারি AutoSpark service centre একটা অথেন্টিক প্রতিষ্ঠান, যেখান থেকে চাইলে আপনি আপনার পছন্দের গাড়িগুলো, হ্যাঁ, সার্ভিস করাতে পারেন। দেখতে পাচ্ছেন আরও একটি গাড়ি আসছে। এটার টোটাল আমরা সাসপেনশনের কাজ করেছি এবং ইঞ্জিন ওভারহোলিংয়ের কাজ করেছি এটার। হ্যাঁ, এটা হয়তো কালকে ডেলিভারি হয়ে যাবে। যাই হোক, ব্যস্ততার কারণে অনেক সময় আমি অনেক রিভিউগুলো আমার ভাই এবং বোনদেরকে তুলে ধরতে পারি না। সো আমি জাস্ট নিচে নেমেছি, দেখলাম অনেকগুলো গাড়ি, জাস্ট আমার মাথায় আসলো যে আমার ভাই এবং বোনদেরকে তো আমরা মেসেজ দিতেই পারি। ওই কিউরিসিটি থেকেই একটা ছোট্ট ভিডিও বানিয়ে ফেললাম। আর যারা গাড়ি সংক্রান্ত বিষয়ে জানতে বা পারচেস করতে কিংবা সার্ভিস সংক্রান্ত কোনো বিষয় ইনফরমেশন প্রয়োজন, যে আপনি সার্ভিস করতে চাচ্ছেন, যে কোনো টাইপসের হতে পারে, আমাদের ফেসবুকে যেমন AutoSpark BD ফেসবুকে আপনি চাইলেই ওখান থেকে কমিউনিকেশন করে আপনার প্রবলেমগুলো, ওখানে আমাদের হটলাইন নাম্বার দেওয়া আছে, ওখান থেকে আমাদের সাথে যোগাযোগ করে আপনার প্রবলেমগুলো সলভ করে নিতে পারে। যাই হোক ভাইয়া এবং বোনেরা, আর বেশি কিছু বলবো না, এখানেই শেষ করছি। আবার নতুন কোনো গাড়ি রিভিউ নিয়ে ইনশাল্লাহ দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।